আজকে আপনাদের সাথে শেয়ার করব কি করে সুন্দর পারফেক্ট নকশি পিঠা তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো পিঠা তৈরি করার জন্য আগে প্রথমে আমাদের মানে আটাটা তৈরি করতে হবে। আটাটা তৈরি করার জন্য সুন্দর করে পানিটা ভালোভাবে ফুটন্তভাবে ফুটিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে তারপর আটা দিয়ে সুন্দরভাবে কিছুক্ষণ রাখতে হবে, সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার পর সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ভালোভাবে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করে সুন্দর করে মানে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে সুন্দরভাবে মানে এটা সিদ্ধ করতে হবে যাতে বাকি না থাকে। যাই হোক, আমার আটাটা মানে মথা শেষ। মথা শেষ হলে ভালোভাবে মথে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠা ফুলে যাবে, মানে ফেটে যাবে, ফুলবে না আর কি। যাই হোক, মথা কিন্তু খুবই কষ্ট। যারা ভাবেন যে একদম সহজ, একদম সহজ না, অনেক কষ্ট খুবই। তো আমি প্রথমে সুন্দর করে আটাটা মানে রুটি করে নিব। তো রুটি করার জন্য সুন্দর করে এটা মথে নিতে হবে। যাই হোক, ফাটা কিন্তু তারপরও ফেটে গেছে। দেখেন হাতের কি অবস্থা হয়েছে আমার, চচ্চড়ে হয়ে যায় আর কি হাত। তো আমি এখানে কয়েকটা মানে আটা রুটি তৈরি করে নেব যাতে আমার সুবিধার্থে আর কি। যাই হোক, বেশি আটা রুটি করলে থাকে না আর কি, মানে উপরে ফেটে যায়। তো আমি 5-6টা খানিক করে নিছি রুটি। তো সবগুলো এইভাবে আমি করে নিয়েছি মিডিয়াম সাইজ আর কি। যদি অতিরিক্ত মোটা হয় তাহলে কিন্তু ফুলবে না, আর অতিরিক্ত চিকন হলেও কিন্তু মানে ফুলবে না, এরকম একটা অবস্থা। যাই হোক, আমার সাইজ মতো আমি সুন্দর করে সাইজ মতো মানে ওটা আমি সুন্দর করে সাইজ মতো নিছি। তো আমি ভাবছিলাম যে ঘরের মধ্যে বানাবো, রুমের মধ্যে, কিন্তু দেখি যে বেশি একটা ক্লিয়ারভাবে ভিডিওটা হয় না, তো মহা বিপদে পড়ছি। তো আমার পিঠাটা কিন্তু একটা সাইজ, এটা হচ্ছে 10 টাকার পিস পিঠা। তো আমি এটা আমার পেজের জন্য বানাইছি আর কি, আর বিক্রির জন্য আর কি। যাই হোক, তো আমি বাইরে আসছি। বাইরে আসার পর এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ ভিডিওটা, মানে আমি সিধা অবাক হয়ে গেছি যে এত সুন্দর ভিডিও বাইরে হয় আর ঘরের মধ্যে কোনো ভিডিও মানে অন্ধকার লাগে আর কি। একদম সহজ, এটা সহজ পদ্ধতিতে একদম বানানো যায়। আর অনেক দিন যাবৎ পিঠা নাই আর কি, তো ভাবলাম যে পিঠাটা বানাই আর কি, পিঠা নাই এই জন্য আর কি। আর অবশ্য ভাবলাম তো ভিডিও নাই, এই জন্য এই ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সাথে। তো সুন্দর করে হাতের কাজ হয়েছে নিজের কাছে, নিজে সুন্দর করে বানাতে চাইলে কিন্তু সুন্দর হয়। তো এই যে আমার পিঠাগুলো বানানো শেষ, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এগুলো হচ্ছে 10 টাকা পিস পিঠা। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।